এই যেরকম যায় না। যাই গত বছর তিন বিঘা আলু লাগাচ্ছেন তাই দুই বিঘা লাগান, যাই দশ বিঘা লাগাচ্ছেন তাই আট বিঘা লাগান। দুই বিঘার কাম কমে দিয়ে এই দুই বিঘা সতেরো মাস কাজ করে টাকা দিয়ে, পয়সা দিয়ে, আমার শ্রম দিয়ে, মেধা দিয়ে, যোগ্যতা দিয়ে এদেশের মাটিতে যারা ইসলামের প্রচার এবং ইসলাম কায়েমের আন্দোলন করবে, আল্লাহর ইজ্জতের কসম টুডে অর টুমরো বাংলাদেশে ইসলাম কায়েম হবে ইনশাআল্লাহ। কারা কারা বাংলাদেশে ইসলাম বিজয় দেখতে চান দুহাত তুলে আল্লাহকে দেখান।
তাকবীর, লিল্লাহ তাকবীর, আল কোরআনের আলো, আল কোরআনের আলো।
তাহলে আমরা আমাদের আজ চুয়ান্ন বছর হলে দেখতেছি খালি মানুষের আইন, কথা ঠিক কিনা? আমার বয়স এখন ছিয়াষট্টি, কত? আমার বয়স এখন ছিয়াষট্টি বছরের বয়স, আমি একজন মানুষ ছিয়াষট্টি। আমার বাপ মারা গেছে একশো তিন বছর বয়সে, তাহলে ছিয়াষট্টি আর একশো তিন কত হয়? ছিয়াষট্টির সাথে তিন উনসত্তর, একশো উনসত্তর বছর। আর আমার দাদা মারা গেছে একশো ছয় বছরে, তাহলে কত হলো? দুইশো পঁচাত্তর বছর। দুইশো পঁচাত্তর বছর আমার পরিবারে আমি দেখতেছি, আমার দাদা মলো, বাপ মলো, আমার ছিয়াষট্টি, এই দুইশো পঁচাত্তর বছর হলে এই ভারতবর্ষের এক ইঞ্চি মাটির ইসলাম বিজয় দেখতে পাই নাই, কথা ঠিক কিনা? তাহলে তাহলে দুইশো পঁচাত্তর মানে কি পৌনে তিন পুরুষ জন্মে আবার মরে গেছে। কত কনে গায়ে দাদা দেখে পারেনি। দাদা, আমার দাদা বিয়ে করছে, দলিলত লেখা আছে সিঁড়ি, আর টুপি আছিল লাল উঁচা টুপি টিকিয়ালা। আমার বাপ বক্তা, আমার সাথে আমিও বাপের সাথে বক্তৃতা করছি। আব্বা মাঝে মধ্যে কাঠের একটা বাক্স খুলে ওই টুপি দেখে, আমি কই আব্বা এটা কাঠ টুপি? কইছে বেটা এটা তোর দাদার টুপি। কে টুপি টিকি কে? কইছে না ব্রিটিশ আইন করছিল যে যদি তুমি দলিলত বা বিভিন্ন নাম টাম লেখো তাহলে সিঁড়ি লেখা লাগবে, এই যে দলিলত দেখ সিঁড়ি, আর টুপি মাথার দিবে বাঙালি মুসলমান ভারতবর্ষের, তোমাদের টুপির রং হবে লাল, আর ওই টুপির সাথে তারসেলের মতো চুল ঝুঁকে থোয়া লাগবে, তাই কয় টিক্কি। কতক্ষণ টাকা? আমার বাবা ব্রিটিশ দেখেছেন, আমার দাদা দেখেছেন, আমি পাকিস্তান দেখেছি, পাকসার জমিন ছাদবাদ, পাকিস্তান জিন্দাবাদ। আমি জাতীয় সঙ্গীত সোনার বাংলাও করছি, পাকিস্তানের জাতীয় সঙ্গীত করছি। আটষট্টি সনে ক্লাস ফোরে যখন পড়ি তখন বলেছি, অদ্যাবধি দেখেছি ভারতবর্ষের এক ইঞ্চি জায়গা ইসলাম বিজয় হয় নাই, মানে তিন পুরুষ চলে গেছে। এখন এই যে চতুর্থ পুরুষের ব্যাপারে আমরা দেখতেছি, ইসলামের কথা যখন আমরা বলছি আমাদেরকে বলা হচ্ছে তোমরা কার ইসলাম চালু করতে চাও, কথা ঠিক কিনা? আমরা আল্লাহর দেওয়া ইসলাম চালু করতে চাই। যে ইসলামে আছে চোর চুরি করলে হাত কাটো, কার কথা?
ওয়াসারিকু ওয়াসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা। চোর আর চুন্নি যদি ধরা পড়ে পাঁচটা গ্যারান্টির পর হাতটা কেটে দাও। একটা চোরের হাত বাইতুল মুকাররমের উত্তর গেটে কেটে দেওয়ার দৃশ্য দেশের লাইনে বিটিভি, এনটিভি, এসিটিভি টোয়েন্টি ওয়ান, একাত্তর পঁচাত্তর চ্যানেলে যদি দেখানো হতো, আল্লাহর ইজ্জতের কসম এ দেশের মাটিতে হুন্ডা চুরি, গরু চুরি দূরের কথা, মসজিদে একজোড়া স্যান্ডেল চুরি হতো না। তাহলে চোরের আইন কায়েম হলো, চুরি হলো না, এটাই সোজা না সারা জীবনে চোরক জেলত পালা সোজা? এই বাংলাদেশে যতগুলো আসামি আছে জেলখানা, এর কেড়ে ভাতের টাকা যদি ইউরিয়া সারত ভর্তুকি দিল নি সরকার, বিশ টাকা বস্তা বানানি আমরা। হ্যাঁ, কথা বলেন আমরা। আপনি যদি আল্লাহর আইন না চান, আপনি যদি আল্লাহর আইন না চান, তাহলে ভোট যদি না দেন আল্লাহর আইন কি এমনি চালু হবে? ও ওরা আবার এই আল্লাহর আইন চালু হবে এই ভয়ে ভোটের দরজা বন্ধ করে দিয়া দিনের ভোট রাতত মারছে। কথা কোনা কেনা? ওরা জানে নির্বিঘ্নে সুষ্ঠু ভোট যদি দিই আমরা ভোটই পাবো না, জামানত কারু ফেরত আসবে না। সেই জন্য কায়দা করে এগুলো করেছে রে পাগল। আপনি বুঝতে পারছেন না। আর আমাকে মনসিরা করছে কি, যারা না আল্লাহর আইন চায় তারা আবার টাকা খা অন্য ওরকুক আবার ভোট দিচ্ছে। ফের একটা ভেড়ার দাম ছয় হাজার, একটা খাসির দাম বিশ হাজার, একটা গরুর দাম তিন লাখ টাকা। এতগুলো গরু খাসি ভেড়ার কত দাম, আর মানুষের বডির দাম দুইশো সত্তর কোটি টাকা। এই সত্তর কোটি টাকার বডি এলা এই এত টাকা দিয়ে আল্লাহ বানালো, এই মানুষ সব পার ফিরি দিল। আল্লাহ করলো তুমি আমার দিন কায়েম করো। এই দিন কায়েম যখন হবি ভোট দিয়া, তখন টাকা খায়া ওই ভোট দিল আর একজনা। হ্যাঁ, কথা বললেন না? আবার ভোটের দিন চারটের সময় চেয়ারম্যানের কাছে যা করতে, চাচা এখনো কালি ভরায়নি, মানুষ আরো হাফ কেজি খাবি। দেখুন ভাই না, মনে করছেন ভোট ভোটের বাজে কাম। কোরআনুল কারিম সুরা সুরা মায়দার আট নাম্বার আয়াত, আল্লাহ তাআলা বলছেন কি হতো, কি কথা কয়, কি হবে, কি করছে ভাই? এটা কি ভাই, ওরা প্রচার করবেন না কথার মধ্যে পরে হবে সেটা, দাঁড়িয়ে বেলা ভোট যদি দেয় তাহলে হবে। কি কথা ঠিক কিনা? আল্লাহ কোরআনে বলছেন সূরা মায়েদার আট নম্বর আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু কাওয়ামিনা লিল্লাহি শুহাদা বিল কিসত ওয়া লা ইয়াদরিমান্নাকুম শানানু কওমিন আলা আল্লা তা'দিলু ইদিলু হুয়া আকরাবু লিত্তাকওয়া তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন আল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি লাহুম দারাজাতুন ইনদাল্লাহ। আমার আল্লাহ বলেছেন, ও পৃথিবীর ইমানদাররা, তোমরা ন্যায়ের সহিত সাক্ষ্য প্রদানকারী হও, তোমরা ন্যায় বিচার করো, কোন বিশেষ সম্প্রদায়ের শত্রুতা যেন তোমাদেরকে ন্যায় প্রতিষ্ঠিত করতে যেন বিরত না রাখে। এ দিল ন্যায় প্রতিষ্ঠিত করো, হুয়া আকরাবুলের তাকওয়া, সবচেয়ে বেশি আল্লাহকে তারাই ভয় করে যারা পৃথিবীর জমিনে আল্লাহর ন্যায় আইন বিজয় করে। বদরে কন মারহাবা। আল্লাহর দিন যারা ভালোবাসে, আল্লাহর দিন যারা কায়েমের চেষ্টা করে, এরাই আল্লাহকে বেশি ভয় করে। জোরে কন আল্লাহু আকবার। রসুলের একজন সাহাবী হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু উহুদের ময়দানের যুদ্ধের জন্য রসুল এক হাজার সাহাবীকে আমন্ত্রণ দিলেন। নয় নয়শো নিরানব্বই জন সাহাবী রসুলের সামনে হাজির। হঠাৎ করে একজন যুবক এসে রসুলের সামনে সালাম দিলেন, ইয়া রাসূলুল্লাহ সালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি যুদ্ধের ময়দানে যেতে চাই। রসুল মা থেকে পা পর্যন্ত উনি দেখলেন, বললেন তোমার নামটা কি বলো? আমার নাম হানজালা। রসুল গো, আমি উহুদের ময়দানে যুদ্ধে যেতে চাই। রসুল বললেন তুমি কি বিবাহ করেছ? বলে না। বলে যাও বিবাহ করো, তোমাকে যুদ্ধের ময়দানে যেতে হবে না। রসুলের কথা মাত্র শোনায় উনি চলে গেলেন, আনুগত্য করে বিবাহ করলেন। ওই দিনের ভেতরে রাত্রিতে বাসর শয্যা উদযাপন করছেন। ভোর রাত্রিতে হাম্মাম খানায় গেলেন গোসল করার জন্য। এদিকে মদিনার অলিতে গলিতে কে যেন ঠান্ডা দেয়, কুতিলা মুহাম্মদ, কে আসরে মদিনার ঘরে বাইরে ইসলাম পরাজিতর পথে, রসুল শহীদের পথে। ইসলাম যদি পরাজিত হয়ে যায়, মদিনার ছোট্ট ইসলামী রাষ্ট্র ধূলিসাৎ হয়ে যাবে, কাফেরেরা দখল করবে। কে আছো তরবারি নিয়ে যুদ্ধের ময়দানে, উহুদের ময়দানে হাজির হয়ে ইসলাম বিজয়ের কাতারে দাঁড়িয়ে যাও। ঢান্ডারা কানে পড়ে গেল। রসুলের কলিজার টুকরা সাহাবী হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যুবক মানুষ, সবে মাত্র বিবাহ করে বাসর শয্যা উদযাপন করে হাম্মামখানায় গিয়েছেন গোসল করার জন্য। কোন মানুষের কানে নবীর আহ্বান পৌঁছে দিলেন আল্লাহ। ওই ব্যক্তিটা স্ত্রীকে বললেন, ওগো প্রাণের স্ত্রী, যুদ্ধের দামামা বেজে গেছে, রসুল শহীদের পথে, আমি আর গোসল করব না, আমাকে তরবারি দাও, যুদ্ধের পোশাক পরিয়ে দাও রে স্ত্রী।
আমি যুদ্ধ করব উহুদের ময়দানে গিয়া। ওনার স্ত্রী বললেন, প্রাণের স্বামী, আপনার উপর গোসল ফরজ, গোসল করেন, আমি সহস্তে তরবারি দিব, পোশাক পরিয়ে দিব গো স্বামী, আমি দেরি করব না, বিরক্তি করব না, বাধা দেব না। হযরত হানজালা বললেন, প্রাণের স্ত্রী, গোসল করতে গিয়া আমার নবী যদি শহীদ হয়ে যান, ইসলামী রাষ্ট্র যদি পরাজিত হয়ে যায়, যুদ্ধের ময়দানে যদি সাহাবারা যুদ্ধে যদি পরাজিত হয়ে ফিরে আসেন, একজন সাহাবী জীবিত থাকবে না, মদিনার ইসলামী রাষ্ট্র থাকবে না। ওগো প্রাণের স্ত্রী, গোসল করতে যদি এই কাজগুলি ঘটে যায়, আমি হানজালা আমাকে কিয়ামতের ময়দানে আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে। ভাইরা আমার, আল্লাহর ইজ্জতের কসম, এদেশে যদি ইসলাম কায়েমের এই দলকে যদি বারবার যে সরকার এলো, সেই সরকার যদি বাধা না দিত, এই বাংলাদেশে আজ থেকে পঁচিশ বছর আগে ইসলাম বিজয় হয়ে যেত। সরকারের একটাই কাম, খালি বাধা দেওয়া। কি কে বাধা দেয়নি? সব বাধা দিয়েছে, আমরা দেখেছি। তারপরও যত জুলুম নির্যাতন হয়েছে, জুলুম দিয়ে, জেল দিয়ে, হামলা দিয়ে, খুন দিয়ে, ফাঁসি দিয়েও এই দলকে তখন আর বাধা দিতে পারলো না। শেষে এসে এক তারিখে ব্যান করলো। কি করলো? ব্যান, নিষিদ্ধ। খালি নিষিদ্ধ করার সাথে সাথে আল্লাহ বুঝে পারলো, এই জন্য তো আমরা দেরি করলো। কথা যে তুর্কিরাকে শেষ সীমানা না দেখি, যখনই এক তারিখে ব্যান, পাঁচ তারিখ দেড়টার সময় করছে চলে যান। কথা কয় না রে, এ ভাই, কথা বলেন না আপনি? এখনই বগলের তলে। হ্যাঁ, কাম বাদনি, আমাকে আমাদেরকে খাওয়া যাবে না, অনাহারে থেকে কাজ করতে হবে। সাহাবারা বাসর রাত্রিতে গোসল না করে যুদ্ধে যাওয়ার জন্য তরবারি, গায়ের পোশাক চেয়েছেন স্ত্রীর কাছে। আমাদের স্ত্রী যদি এইরকম একটা খবর পায় যে আমার স্বামী যাচ্ছে, মিছিলত যাচ্ছে, গুলি করলে শহীদ হয়ে যাবি, কাল আমার বাপ জয়পুরহাট থেকে আর ওয়ান ফাইভ কিনে এনে দিছে, তোক দেশে বিয়ে আমার সাথে, তুই এখনই কোনটি যাবো? খাজুরের গায়ের সাথে বান্ধে তুই গান ময়না কোনটি যাচ্ছে তুই, তোকে আমি দেখনই না। হ্যাঁ, আর তারা নির্বিঘ্নে তারা চলে যান। স্বামীর আহ্বান শোনা মাত্রই হযরত হানজালার স্ত্রী যুদ্ধের পোশাক পরিয়ে দিয়েছেন। জোরে কোন আল্লাহু আকবার।
তরবারি হাতে দিয়ে বলছেন, স্বামী, ও স্বামী, আপনি যান, যে মানুষের কথা বলেছেন ওই মানুষটা যদি মদিনায় ইসলামী রাষ্ট্র কায়েম না করত, আমি নারী জীবিত থাকতে পারতাম না। রসুল যখন তেরো বছর মক্কায় ছিলেন, ওই সময় শিশু নারী জীবিত কবর দেওয়া হয়েছে, কথা ঠিক কিনা? ও স্বামী চলে যান, আর দেরি করেন না, চলে যান। যুদ্ধের ময়দানে নবীর তাঁবুর সাথে দেখা না করে হযরত হানজালা সদর্পে যুদ্ধের ময়দানে নেমে গেলেন। যুদ্ধ করতে করতে এক পর্যায়ে উনি শাহাদত বরণ করলেন। মদিনায় খবর চলে গেল, ওগো হানজালার স্ত্রী, তোমার স্বামী শাহাদত বরণ করেছেন, আমরা খবর পেয়েছি, তোমাকে খবর দিতে এসেছি। ওনার স্ত্রী চিন্তা করলেন, সর্বনাশ, আমার স্বামীর উপর গোসল ফরজ ছিল, ফজরের নামাজ পড়ে নাই, এই স্বামী শহীদ হয়েছেন, যদি তাকে এই অবস্থায় মাদফুন করে তার শরীর নাপাক হবে, কিয়ামতের ময়দানে শাস্তির মুখোমুখি হয়ে যাবে আমার স্বামী। উনি মুহূর্তকাল দেরি না করে পাগল বেশে চলে গেলেন ওহুদের ময়দানে রসুলের দরবারে। জোরে কন্যা মারহাবা। আল্লাহর নবীর সামনে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমার স্বামী হযরত হানজালা আপনার হুকুম নিয়ে আমাকে বিবাহ করেছেন, আজকে রাত্রিতে বাসর সহ্য উদযাপন করেছেন, ভোর রাতে গোসলের ময়দানে গিয়া হাম্মামখানায় গিয়ে আপনার আহ্বান যখন শুনেছে, আমি শিকল দিয়া স্বামীকে বেঁধে রাখতে পারি না। ইয়া রাসূলুল্লাহ, আমি জানি শহীদ যারা হয় রক্তাক্ত অবস্থায় মাদফুন করেন। ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে খবর দিতে এসেছি, আমার স্বামীর উপর গোসল ফরজ ছিল, আমার স্বামী গোসল করে নাই, ফজরের নামাজ পড়ে নাই, হুজুর গো আমাকে দিয়ে দেন স্বামীর লাশটা, গোসল করায় দেব, আপনি তারপরে মাদফুন করবেন, দাফন করবেন, আমার আপত্তি নাই। রসুল বললেন, ওগো হানজালার স্ত্রী, আমার সাথে তো দেখা হয় নাই, তুমি কেমন করে বলছো? বলে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহি আল্লাহর কসম, আমি কসম করে বলছি, আমার স্বামীকে তরবারি দিয়েছি, আমি যুদ্ধের পোশাক পরিয়ে দিয়েছি, হুজুর গো আমার স্বামী শহীদ হয়েছেন, একটু খুঁজে দেখেন না কোথায় আমার স্বামীর লাশটা পড়ে আছে। জোরে কন্যা মারহাবা। আল্লাহর নবী বললেন, ও আবু বকর, উমার, উসমান, আলী রে, তোমরা একটু দেখো না ওহুদের ময়দানে কতজন সাহাবী শাহাদত বরণ করে আছেন। যারা হজ করে এসেছেন এই হাজী সাহেবরা ওহুদ প্রান্তরে গিয়ে দেখবেন ওহুদের পুরা পাহাড়টা লাল, রসুলের দান দান মোবারকের রক্ত ওহুদের ময়দানে পড়ার কারণে আল্লাহর কুদরতে ওহুদ পাহাড়কে আল্লাহ তাআলা লালে লাল করে দিয়েছে।
সারা পৃথিবীতে যত মানুষ হজ করতে আসবে দেখতে পাবে যে ময়দানে রসুলের দাঁত শহীদ হয়ে রক্ত পড়েছিল, ওই ময়দান লাল লাল দেখলেই রসুলের দাঁতের কথা মনে হবে। জোরে বলেন ঠিক কিনা? ভাইরা আমার, এক নয় দুই নয়, সমস্ত সাহাবীর লাশ রসুলের সামনে কাতার বন্দি করে শুয়ে দিলেন। সত্তর জনের ভেতরে উনসত্তর জনের লাশ আছে, কিন্তু আল্লাহ রসুল দেখছেন, দেখতে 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 দেখেন একজন সাহাবী যে শহীদ হয়েছেন স্বামীর আহ্বানে, স্বামীর আহ্বানে স্ত্রী তরবারি দিয়েছেন, পোশাক পরিয়ে দিয়েছেন, ওই স্বামী হানজালার লাশ নাই। রসুল একবার লাশের দিকে তাকালেন, শহীদদের দিকে, আর একবার আরশের দিকে তাকালেন। আল্লাহ বলেন, জিব্রাইল খবর চায় আমার হাবিব, মুহূর্তকাল দেরি করো না। যে হানজালা ফরজ গোসলের তিন ফরজ কাজা করেছে, ফজরের নামাজের দুই ফরজ কাজা করেছে। ও জিব্রাইল, মুহূর্তকাল দেরি করে না, নামাজ কায়েম করে নাই, গোসল আদায় করে নাই, দ্বীনের বিজয়ের লক্ষ্যে যুদ্ধ করার জন্য আহ্বান শোনা মাত্রই তরবারি নিয়ে জিহাদের ময়দানে উহুদ প্রান্তরে এসে যুদ্ধের ময়দানে নেমেছে। নিজের জীবনে বাজি রেখে জীবনের মায়া করে নাই, শহীদ হয়েছে। আমার কাছে এই শহীদের মর্যাদা এত ভালো লেগেছে, আমি আল্লাহ তার লাশটা উহুদের ময়দান থেকে উঠাইয়া চতুর্থ আসমানে হাউজে কাউসারের পানি দেয়া গোসল করা দিচ্ছি রে জিব্রাইল, তুমি গিয়ে আমার হাবিবকে খবর দিয়ে দাও। নামাজের চেয়ে দামি আবাদত আল্লাহর দিন কায়েমের যুদ্ধ করা, কথা ঠিক কিনা? ফরজ গোসলের চেয়ে দামি কাজ আল্লাহর দিন কায়েমের যুদ্ধ করা। রমজানের রোজা, সতেরোই রমজান রোজা ভেঙ্গে আল্লাহর নবী এবং সাহাবীরা বদরের প্রান্তরে যুদ্ধ করেছে। ধরে কোন আল্লাহু আকবার। রোজার চেয়ে দামি ইবাদত বদরের যুদ্ধ ছিল। আমার দেশে যতগুলি ইবাদত আছে সকল ইবাদতের উপর বড় ইবাদত হলো এই সমাজে আল্লাহর আইন চালু করা। অথচ আমরা মনে করি যখনই ভোটের কথা কই, রাজনীতির কথা কই, এক শ্রেণীর মুন্সি টাইপের লোক কয় ওগুলা কি রাজনীতি করা লাগবে কে? কতক্ষণ করে? কিন্তু এই পরিবেশ আসছিল আজ থেকে ষোলো বছর আগে, এখন এসে এই পরিবেশ পাল্টে গেছে। এখন একই কথা সব দেখা শেষ, একবার একবার কি? হ্যাঁ, মানুষ আস্তে আস্তে বুঝতে শিখেছে আপনার জীবনের সব গুণ আল্লাহ তাআলা মাফ করে দেবে। এই জন্যই মুমিনের গুণ অর্জন করতে গেলে আপনাদেরকে আমাদেরকে মুমিনের গুণের ব্যাপারে আমি আপনাদের ফার্স্টে বলেছি, এক নম্বর গুণ হলো কোরআন, আল্লাহর কথা শুনলে অন্তর থরথর করে কাঁপবে। দুই নম্বর গুণ হলো কোরআন শুনলে ঈমান বাড়বে। তিন নম্বর গুণ হলো এই মুমিনেরা আল্লাহর উপর ভরসা করবে। ধরে কোন আল্লাহু আকবার। কার উপর ভরসা করবে? আল্লাহর উপর। আমার ভাইয়েরা, এই মুমিনকে আর একটি গুণ হলো আল্লাযিনা ইউকিমুনা সালাত, এরা নামাজ কায়েম করবে। ধরে কোন আল্লাহু আকবার। এরা কি করবে? তা আমাকে কথা নামাজ কায়েম হবে? সরকার বানাবো এমন যাতে ওই সরকার নামাজ কায়েম করে। দুই নাম, এরপরে পাঁচ নাম্বার গুণ হলো আমার আল্লাহ বলছেন ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আমরা যা রেজেক পেয়েছি আল্লাহর থেকে, আল্লাহ নিজে বলছেন আমি যা রেজেক তোমাদেরকে দিয়েছি এর থেকে খরচ করতে হবে আল্লাহর পথে। অর্থ ছাড়া জান্নাত নাই, অর্থ ছাড়া আন্দোলন নাই। জোরে বলুন ঠিক কি না? ওরা বলে যে জামাতের এত টাকা পায় কোনটি, কয় না? হ্যাঁ, এই দেশত যদি খালি রাজনীতি করে টাকা উপায় বন্ধ হয়ে যায়, এই দেশত জামাত ছাড়া কোনো দলই থাকবে না। কত কনের ভাই, কত কনে কেনা কি আমি রাজনীতি করে আর টাকা পাচ্ছি না, তাহলে ওই দল কেউ করবে?